বন্ধুরা, এই মুহূর্তের সবচেয়ে বড় ব্রেকিং নিউজ, বহু বছর পর আবার স্টার জলসায় আসছে খুব নামকরা একটা প্রোডাকশন হাউসের নতুন সিরিয়াল। এই ভিডিওতে তোমাদের জানাবো সেই প্রোডাকশন হাউসের নাম। বন্ধুরা, এই মুহূর্তে স্টার জলসায় আসছে বেশ কয়েকটা নামকরা প্রোডাকশন হাউসের নতুন সিরিয়াল, আর এখন জানা গেল আরও একটি প্রোডাকশন হাউসের নাম, আর সেটা হলো এন আইডিয়াস প্রোডাকশন হাউস। হ্যাঁ বন্ধুরা, গানের ওপারের পর স্টার জলসায় আবার আসছে এই প্রোডাকশন হাউসের নতুন সিরিয়াল। এই প্রোডাকশন হাউসের এই মুহূর্তে জি বাংলায় চলছে মিত্তির বাড়ি এবং অমর সঙ্গী। শুটিং শেষ হয়েছে অমর সঙ্গীর, খুব তাড়াতাড়ি সম্প্রচারও শেষ হয়ে যাবে। স্টুডিও সূত্রে খবর, অমর সঙ্গীর সেটটা ভেঙেই সেখানে হবে এই নতুন সিরিয়ালের সেট। এই সিরিয়ালের লুক সেট এখনও শুরু হয়নি। এই সিরিয়ালে নায়ক নায়িকার চরিত্রে তোমরা কোন জনপ্রিয় অভিনেতা অভিনেত্রীকে দেখতে চাও অবশ্যই কমেন্ট করে জানিও। এর পরের ভিডিওতে জি বাংলার দর্শকদের জন্য রয়েছে সুপার এক্সক্লুসিভ নিউজ, আর ঠিক তার পরের ভিডিওতে স্টার জলসার দর্শকদের জন্য রয়েছে Big Breaking News. Bangla সিরিয়ালের সমস্ত এক্সক্লুসিভ আপডেট সবার আগে পেতে ফলো করো আমাদের Tollywood hot news Facebook page.